কি করছিস তুই?
এই তো স্কুলে হোমওয়ার্কগুলো করছিলাম।
ও হয়ে গেছে?
হ্যাঁ,
আবার এতগুলো দেশের ছবি নিয়ে কি করছিস এখানে?
আমি দেখছি কোন কোন দেশের কোন কোন পতাকা আছে তাই দেখছি।
ও আচ্ছা, সবগুলোকে দেখছিস না?
হ্যাঁ।
এখানে তো অনেকগুলোই দেশ আছে রে।
এই দেখো, সবার আগে আমাদের দেশ আছে,
ইয়েস,
আমার ইন্ডিয়া।
ইয়েস, ইন্ডিয়া। এখন দেখ কতগুলো দেশের ছবি দেখতে পারলি তো। তোকে যদি এখন আমি একটা করে দেশের ছবি দিয়ে দিই, বলতে পারবি কোন দেশের নাম বলতে পারবি?
না, কয়দিন এগুলো দেখলে পারবো।
হুম, তা ঠিক, কদিন দেখতে দেখতেই পারবি। আচ্ছা, তার থেকে বড় কথা হচ্ছে এই বইয়ের মধ্যে এই ইন্ডিয়ার ফ্ল্যাগের এখান থেকে একটা কি বেরিয়ে গেল যেন, তারপরে এইটা কি হলো, এইগুলো কি হয়েছে, আবার এখানটায় ডিজাইন হয়ে গেল কি করে, পতাকার মধ্যে কি তুই নতুন লোগো দিচ্ছিস নাকি, এগুলো কি হচ্ছে, এগুলো এত মানে রংচঙে কেন, এগুলো কি করেছিস?
আর পুতুলের সাথে খেলছিলাম, পুতুল এগুলো এঁকেছে।
ও পুতুল এঁকেছে, তুমি এখনই
না না, আমার কোনো দোষ নয়, পুতুলের দোষ।
দেখেছো দেখেছো কেমন, দেখেছো কেমন দুষ্টু, সব ওই আলসার দোষ নাকি?
পুতুল এগুলো ছবি এঁকেছে বলে আমি রাইট দিয়েছি।
কি রাখছিস?
এই দেখো,
ও দেখেছো কি দুষ্টু, নিজে করেছে এগুলো। হ্যাঁ, সব এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগের সেই স্কুলে বসায় পতাকাটা যার উপরে সেইটা এঁকেছে। আর প্রত্যেকটাকে এরকম রাইট দিয়েছিস কেন ছোট্ট ছোট্ট করে?
পুতুল এঁকেছে এগুলো।
সব দোষ পুতুলের না? আর পুতুলের পেছনে কে ছিল
পুতুলের হাত ছিল, পুতুলের হাত দিয়েই তো লিখেছে এগুলো।
দেখেছো? কান ধরে উপোস করানোর দরকার।
না না, আমি কিছু করিনি।
হ্যাঁ, পুতুলের দিদিকে।
কি জানো,
এখন আরেকটা শয়তানি বুদ্ধি বেরোচ্ছে মাথা থেকে।
ওই যে বড় পুতুলটা আছে না, ওই পুতুলটা।
হ্যাঁ, ওর দিদিকে।
আমি
হ্যাঁ, তুমি তাহলে
ওই পুতুল আঁকেনি, ওই ছোট পুতুলটা এঁকেছে।
দুষ্টুমি, এত দুষ্টুমি। খাতা বইগুলো এরকম করছে। এই যে আবার আর একটা, এই যে ঘর হলো, ঘরের পাশে ফাঁকা, মানে ঘরের পাশে কি ঝড় হয়ে ঘরের পাশে উড়ে গেল নাকি? হ্যাঁ,
না,
কি হয়েছে এখানে? ঘরের পাশে ফাঁকা, ঝড় হয়ে এই যে খাতার পেজের এখানে উড়ে গেল পৃষ্ঠা।
একটা জিনিস দেখবে, এই দেখো, এটা স্কুলে দিয়েছে স্যার, রাইট দিয়েছে।
কি জিনিস? ও বাবা, তাই তো। কি হয়েছে এখানে? একটা গাছ।
আর এখানে একটা কি, এটা এটা কি, এটা এটা কি যন্ত্র?
হুম, নৌকা।
এটা নৌকা। আচ্ছা ভালো হয়েছে। আর এইটা কি? এইটা ভালো হয়েছে সব থেকে, এইটা ভালো, মানে এইটা একদম ঠিকঠাক লাগছে।
এটা হাঁস, রাজহাঁস, এই দেখো।
হাঁস। হুম হুম, তাই তো। রাজহাঁস দেখেছিস সামনে থেকে কখনো?
হ্যাঁ, ব্রিজের ওখানটায় আছে।
ও ঠিক ঠিক, ব্রিজের ওখানটায় আছে, হ্যাঁ। এই টেকোর চুল উঠে গেছে তো, আমাদের টেকোর চুল উঠে গেছে। এই সবাই তোকে বলছিল টাকলু টাকলু বলছিল না, এখন বলে কেউ আর?
এবার ওরা বুঝুক আমার চুল উঠে গেছে।
হ্যাঁ, এইবার ওরা বুঝুক। আর টাকলু বলছে না কেউ, টেকে টেকে বলছে না।
না, ওরা এবার টাকলু হয়েছে, এবার আমি বলছি টাকলু টাকলু।
কি বলছিস?
আগে আমার বলতো, এখন তোদের বলছি, তাই বললাম।
এমন অবস্থা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো সব হোমওয়ার্ক টোমওয়ার্কগুলো। ঠিক আছে, গল্প করতে চলে এলাম। টাটা।
টাটা।
<laughs>